হরিণীটি জলের সন্ধানে ঘুরছিল। তৃষ্ণায় তার গলা শুকিয়ে কাঠ, কিন্তু কোথাও সে জল পাচ্ছিল না। অবশেষে সে ক্লান্ত হয়ে একটি ঘন গাছের নিচে বসে পড়ল। কিছুক্ষণ পর হঠাৎ তার কানে জলের কুলকুল ধ্বনি ভেসে এলো। সে সাথে সাথে উঠে শব্দের দিকে ছুটতে শুরু করল। কিছুটা দূরে গিয়ে সে দেখল, সামনে একটি নদী বইছে। নদী দেখে হরিণীর আনন্দের আর সীমা রইল না। সে দৌড়ে নদীর কিনারায় পৌঁছাল। কিন্তু যেই সে ডান দিকে তাকাল, অমনি তার নজর পড়ল এক শিকারীর ওপর। হাতে ধনুক নিয়ে শিকারিটি তাকে লক্ষ্য করে নিশানা করছিল। যখন সে বাম দিকে তাকাল, দেখল একটি ভয়ঙ্কর বাঘ ঝোপের আড়ালে লুকিয়ে আছে এবং তার ওপর ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুত। সে যখন পিছনে ঘুরল, তখন দেখল জঙ্গলে আগুন লেগে গেছে। এখন হরিণীটি চারদিক থেকে ঘেরা। সামনে নদী, ডান দিকে শিকারী, বাম দিকে বাঘ এবং পিছনে জ্বলন্ত আগুন। হরিণীটি গভীর শ্বাস নিয়ে আস্তে করে বলল, আমি তো এমনিতেও মরতে চলেছি, তাহলে কেন না নিজের উদ্দেশ্য পূরণ করি? এই কথা বলে সে শান্তভাবে ঝুঁকে জল পান করতে লাগল। ঠিক তখনই আল্লাহর রহমত বা করুণা উদ্ভাসিত হল। কিছুক্ষণের মধ্যেই আকাশে কালো মেঘ ছেয়ে গেল। প্রচণ্ড বজ্রপাত আর আলোর ঝলকানির সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টিতে জঙ্গলের আগুন নিভে গেল। যেই শিকারী তীর চালাল, বৃষ্টির কারণে তার হাত ফসকে গেল এবং তীরটি সোজা বাঘের গায়ে গিয়ে লাগল। বাঘ রাগে গর্জন করে উঠল এবং শিকারীর পিছনে দৌড়াতে শুরু করল। হরিণী জলপান করে যখন এদিক ওদিক তাকাল, তখন না ছিল শিকারী, না ছিল বাঘ, আর না ছিল আগুন। জীবনের যখন চারদিক থেকে বিপদ ঘনিয়ে আসে, তখন আতঙ্কিত না হয়ে ধৈর্য ধারণ করা উচিত এবং আল্লাহর ওপর ভরসা রাখা উচিত। পরে শোনাও।